ভালো করে পরীক্ষা দিও। ভালো করে পরীক্ষা দিও, ভালো করে পরীক্ষাটা দিও। একটা জল দাও। ভালো করে পরীক্ষাটা দিও, না নি কৃতকার্য হইও। হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি A D R E জন্য বাস রওনা দিয়েছে। A D R E ছাত্ররা এখানে আছেন, আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন, এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি A D R E ছাত্ররা আমরা দেখতে পাচ্ছি এখানের মধ্যে যাচ্ছেন পরীক্ষা দিতে A D R E.
আমাদের সরকার সবসময় জনগণের পাশে থাকে, বিদ্যার্থীদের পাশে থাকে, যাতে আমাদের যারা বিদ্যার্থীরা আছে, যারা আজকের দিনে পরীক্ষা দিতে যাচ্ছে, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য সরকার যানবাহনের ব্যবস্থা করেছেন। আজকের দিনে যদি আপনারা দেখি রাস্তায় যাতে ট্রাফিক জ্যাম না হয় সেই ব্যবস্থা করা হয়েছে। সরকার সবসময় আমাদের জনগণের ভালোর জন্য, সুবিধার জন্য আমাদের সরকার কাজ করে যাচ্ছে এবং এই সরকার আগামীতে দীর্ঘস্থায়ী হোক এই কামনা করছি। সেই সঙ্গে সঙ্গে যারা আজকের দিনে যারা পরীক্ষার্থীরা যাচ্ছেন তাদের সবাইকে আমার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং ভগবানের কাছে প্রার্থনা করি তারা যাতে সার্বিকভাবে সফলতা লাভ করে।